সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ আহমাদুল্লাহ এবং চরমোনাইয়ের পীর সাহেব কিবলা, এরা যে গং এই বাংলাদেশে তৈরি করে নিয়েছে, এদেরকে এখন জাতি জেনে গেছে যে এরা প্রকৃতপক্ষে আয়াত গোপনকারী কাফের, এরা ইরতেদাদ আনিল ইসলাম মুরতাদ এবং এরা জানাদিক মানে জিন্দিক আর Quran অবমাননাকারী এবং মুনাফিক হয়ে জাতির সামনে ধরা দিয়েছে। এরা যে ইমান রাখে Quran এর ব্যাপারে, এদের মতো একটি গং, এদের মতো একটি চক্র আমাদের দেশে কাজ করে। তারা কোনোভাবেও Quran কে মেনে নিতে পারছে না যে এই Quran আমাদের সকলের জীবনকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। যার ইমান কেবল Quran কে গ্রহণযোগ্য নয় বলবে, তাকে আয়াত গোপনকারী কাফের বলে। আর কাফের যদি বাহ্যিকভাবে ইসলামের উপর চলে তাহলে তাকে মুনাফিক বলে। লোক দেখানোর জন্য এরা ইসলাম মানে, ভক্তদেরকে এবং মুরিদদেরকে দেখায় যে আমরা ইসলামের খুব কাছের লোক এবং আমরা আল্লাহ তাআলার প্রতিবেশী। তো এখন যে বা যারা বাহ্যিকভাবে লোক দেখানোর জন্য ইসলামের উপরে চলবে, আমাদের জানতে হবে এরা সবাই মুনাফিক। আর এটি আমরা 63 নম্বর সূরা মুনাফিকুনের প্রথম আয়াত থেকে জানতে পারি। সেখানে বলা হচ্ছে, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। দুমুখরা বার্তাবাহকের কাছে এসে বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি অবশ্যই আপনি আল্লাহ তাআলার বার্তাবাহক, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় তুমি আল্লাহ তাআলার বার্তাবাহক, কিন্তু এই দুমুখ মুনাফিকিনরা মিথ্যা বলছে।
আর কোনো মুসলিম যদি সরাসরি অন্য ধর্ম গ্রহণ করে কিংবা ঈমান ভঙ্গকারী কোনো আমল করে ফেলে, তাহলে এ ধরনের কাফেরদেরকে বলা হয় মুরতাদ। এই মুরতাদ এরা ইরতেদাদ আনিল ইসলাম হয়ে শুধুমাত্র মানুষকে দেখার জন্য, মানুষকে দেখানোর জন্য তারা ধর্মকে পালন করে, যে ধর্ম Quran বিরোধী। আবার এই দিন ইসলামকে ছেড়ে যখন কোনো ব্যক্তি এই Quran এর বিপরীত একাধিক গ্রন্থকে মানবে, একাধিক আইনদাতা, হুকুমদাতা, আদেশদাতাকে মানবে, তখন তাকে আমরা জানি মুশরিক। আর যদি আল্লাহ তাআলার অস্তিত্বকে কেউ অস্বীকার করে, তাহলে তাকে আমরা বলি নাস্তিক। আর যদি চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ রবের বার্তাবাহক রাসূল, যিনি খাতামান নাবিয়িন, তাকে অমান্য করে, তাহলে এই ধরনের কাফেরদেরকে বলা হয় জিন্দিক। জিন্দিকের বহু বচন হচ্ছে জানাদিক। আয়াত গোপনকারী যেই হোক না কেন, তাকে সবাই কাফের জানে। সকল জিন্দিকরাই কাফের হয়, কিন্তু সকল কাফেররা জিন্দিক হয় না। সুতরাং জিন্দিককে কাফের বলতে কোনো সমস্যা নেই। একই ব্যক্তি একাধারে কাফের, মুনাফিক, জিন্দিক এবং মুরতাদ হতে পারে। যেমন ধরুন, কোনো মুসলিমের আকীদা প্রথমে বিশুদ্ধ ছিল, বিশুদ্ধ আকীদা নিয়ে যখন চলাফেরা করত তখন তাকে সবাই মুসলিম মুমিন মনে করত। মুসলিম যে ইসলামকে মানে, শান্তিকে মানে, নিজে শান্তিতে থেকে অন্যদেরকে শান্তি প্রদান করে, আর মুমিন যে নিজে নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে। এখন এই ব্যক্তি যখন Quran এর পাশাপাশি মিথ্যা হাদিসের মতবাদ গ্রহণ করল এবং এই বিষয়টি গোপন রাখল, তাহলে এই কাফেরকে মুরতাদও বলা হয়। কেননা সে Quran কে পরিবর্তন করে মন গড়া মিথ্যা জাল জয়ীফ হাদিসের ধর্ম গ্রহণ করেছে। আবার তাকে মুনাফিকও বলা হয়। এই অর্থে যেহেতু সে বিষয়টি গোপন রেখেছে আর সে যেহেতু এসব মতবাদ গ্রহণ করেছে যারা Quran মতে জিন্দিক, এজন্য তাকে জিন্দিকও বলা হয়, আর অবশ্যই তাকে জিন্দিক বলতেই হবে। আমাদের দেশে এই গংদের আজ 2025 সাল, এদের সংখ্যা হলো 150 জন প্লাস। এদের চেনার উপায় হলো, এদের কেউ বলবে Quran হলো শুভঙ্করের ফাঁকি, Quran দিয়ে দেশ চালানো যাবে না। এই গংদের কেউ বলবে Quran হাতাইলে কোনো কিছু পাইবা না, Quran হলো পাইকারি কথাবার্তার জায়গা। আবার এই গংদের কেউ কেউ বলবে হাদিসের অস্তিত্বই Quran এর অস্তিত্ব। এই গংদের কেউ আবার বলবে রাজনীতির সাথে Quran এর কোনো সম্পর্ক নেই। এই গংদের কেউ আবার বলবে Quran এ 53 জায়গাতে ভুল রয়েছে। আবার কেউ বলবে কে বলেছে এই Quran এ কোনো জাল জয়ীফ নেই, Quran এও জাল জয়ীফ রয়েছে। এই গংদের কেউ বলবে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না।
এই গংদের কেউ বলবে Quran এর আয়াত পড়ে ফু দিয়ে কোটি টাকা নেওয়াও জায়েজ। এই গংদের কেউ আবার বলেছে আমাদের সংবিধান Quran এবং বাইবেলের মতো পবিত্র। এই গংদের কেউ বলেছে রাজনীতির সাথে Quran এর কোনো সম্পর্ক নেই। এই গংদের কেউ বলেছে শুধু Quran মানলে বেঈমান হয়ে যেতে হবে। এই গংদের কেউ বলেই চলেছে Quran আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লেখা। এই গংদের কেউ বলছে Quran বুঝতে আকাবির এবং আসলাফদের মতবাদ লাগবে, ফলসফা লাগবে। এই গংদের কেউ বলেই চলেছে শুধু Quran এর আলো ঘরে ঘরে জ্বালানো যাবে না, সাথে লাগবে সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা। এবার আসুন আমরা এই মুরতাদ, জিন্দিক, মুনাফিক, জানাদিক, এই ইরতেদাদ আনিল ইসলাম, এই Quran অবমাননাকারীদের ব্যাপারে Quran থেকে আমরা জেনে নেব। Quran কে আমরা প্রশ্ন করি, Quran তুমি কি শুধু একাই আজকের 900 কোটি মানুষের জন্য যথেষ্ট নও? এর জন্য Quran উত্তর দিচ্ছে। আজ 2025 সাল, অতীতেও দিয়ে এসেছে, ভবিষ্যতেও দিবে। 29 নম্বর সূরা আল আনকাবুত এর আয়াত নম্বর 51, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয় এই লিখিত গ্রন্থে রহমত এবং উপদেশ নিহিত রয়েছে মুমিন কওমের জন্য। এবার আমাদের দেশের এই মুরতাদ, এই জিন্দিক, এই মুনাফিক উলামায়ে আজাজিলদেরকে, উলামায়ে কুফফারদেরকে আপনারা চিনুন।
এরা যা কিছু বলছে মনে রাখবেন Quran এর বাহির থেকে বলছে। আর Quran কে আমরা এখন জিজ্ঞেস করি যে আমাদেরকে উপদেশ দেওয়ার যে মাধ্যম আল্লাহ তাআলার পক্ষ থেকে কয়টি গ্রন্থ, এর জন্য Quran আমাদেরকে 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে বলে দিয়েছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে Quran এর সাথেই উপদেশ দিবে। ফাযাক্কির বিল Quran, এই Quran এর কোথাও লেখা নেই ফাযাক্কির বিল হাদিস, ফাযাক্কির বিল সিয়ায়ে সিত্তা, ফাযাক্কির বিল কুতুবে আরবা, কোথাও লেখা নেই। কিন্তু আমাদের দেশের উলামায়ে কুফার তারা আজ Quran এর উপরে হাত উঠাচ্ছে। দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ান আর ধর্মজীবী আগুনখোর বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম, এরা সবাই Quran কে নিয়ে হেয় প্রতিপন্ন করে চলেছে। মুসলমান শিয়া বলেন, মুসলমান সুন্নি বলেন, মুসলমান সালাফি বলেন, এরা Quran কে 30 পারা এবং 90 পাড়ায় বেটে নিয়েছে। আবার কেউ বলছে এই Quran এর 10 পারা বকরি খেয়ে গেছে। অথচ আল্লাহ বলছেন, আল্লাযীনা জাআলুল কুরআনা ইদিন ফাওয়া রাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। যারা এই Quran কে পারা পারা করে নিয়েছে, তোমার রবের কসম অবশ্যই তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে কাজ তারা করেছে। তো আজ আমাদের দেশে Quran অবমাননাকারী এই উলামায়ে কুফাররা এই Quran এর নামে বড় বড় ধর্মের খোয়ার মাদ্রাসা খুলেছে। এই Quran এর 5টি দাবি থেকে জাতিকে বিরত রেখেছে। তারা এই জাতিকে Quran এর 5টি দাবি শিখতে দিচ্ছে না। Quran এর 1 নম্বর দাবি Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি Quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি Quran এর তাবলিগ করতে হবে। কিন্তু এই মুরতাদ এই জিন্দিক, এই গংরা কন্টিনিউ Quran নিয়ে অবমাননা এবং তামাশা করেই চলেছে। যে Quran আমাদেরকে হাগার দোয়া, মুতার দোয়া, পাদের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া শিক্ষা দেয় না, এই উলামায়ে মুরতাদ, উলামায়ে জানাদিক, এরা সবাই ধর্মের খোয়ার খুলে আমাদের সন্তানদের মাথার ভিতরে মগজ ধুলাই করে এইসব শিক্ষা দিয়ে চলেছে। যে Quran আমাদেরকে ইমাম মেহেদী আসার কথা বলে না, ঈসা রাসূলের আগমনের কথা বলে না, যে Quran আমাদেরকে দজ্জালের মতবাদ দেয় না, যে Quran আমাদেরকে গজওয়ায় হিন্দের কথা বলে না, যে Quran আমাদেরকে কবরের আযাবের কথা বলে না, এই উলামায়ে মুরতাদ, মুরতাদ্দিন, ইরতেদাদ আনিল ইসলাম এবং উলামায়ে জানাদিক, এই জিন্দিক উলামা সমাজ, এই কাফের উলামা সমাজ আমাদেরকে এই সব শিক্ষা দিয়েই চলেছে। এর জন্য খুলেছে তারা 1,20,000 প্লাস ধর্মের খোয়ার। এই মুরতাদ উলামা সমাজ, এই জিন্দিক উলামা সমাজ, এই কাফের উলামা সমাজ, এরা আমাদের সন্তানদেরকে, আমাদের দেশের মানুষকে লম্বা কুর্তা পরিয়ে দিয়েছে, লম্বা পাগড়ি পরিয়ে দিয়েছে, লম্বা টুপি পরিয়ে দিয়েছে, টুপির উপরে রুমাল রাখার সিস্টেম দিয়ে দিয়েছে। এগুলি সব ধর্মের নামে। Quran কখনো আমাদেরকে এইসব শিক্ষা দেয় না, এমনকি মুখ ঢাকা বোরকাও তারা শিক্ষা দিয়েছে। এই মুরতাদদের যে শাস্তি, সেই শাস্তি নিয়ে আসুন আমরা Quran এর 5 নম্বর সূরা আল মাইদার 54 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরা আল বাকারার 217 নম্বর আয়াত থেকে জেনে নিই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের মধ্যে যদি কেউ নিজেদের জীবন ব্যবস্থা হতে মুরতাদ হয়ে যায়, মনে রাখবেন Quran থেকে মুরতাদ হয়ে তারা মন গড়া মিথ্যা জাল জয়ীফ হাদিসের দিকে চলে গেছে, এরা সবাই মুরতাদ। তাহলে আল্লাহ এমন কওম নিয়ে আসবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, আর তারাও যে আল্লাহ তাআলাকে ভালোবাসবে।
আর মুমিনদের সাথে তারা বড়ই সদয় এবং কাফেরদের সাথে তারা কঠোর হবে। তারা তো আল্লাহ তাআলার Quran এর জন্য চেষ্টা করবে, আর ঠাট্টা বিদ্রুপকারীদের উপহাসে তারা ভয় পাবে না। এ যে আল্লাহ তাআলার ফজল, যে উপযুক্ত আল্লাহ তাকে দান করেন, আর আল্লাহ হলেন বিশাল ব্যাপ্তির অধিকারী ও মহাজ্ঞানী। তো এখন যারা মুরতাদ হবে তাদেরকে আল্লাহ কখনো ভালোবাসবেন না। আর 2 নম্বর সূরা আল বাকারার 217 আয়াতে বলা হচ্ছে, ইয়াস আলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফিহি কাবীর ওয়া সাদ্দুন আন সাবিলিল্লাহ ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনি ফায়ামুতু হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই আয়াতের শেষের দিকে বলা হচ্ছে, যে ব্যক্তি মুরতাদ হয়ে যাবে, যে ব্যক্তি ইরতেদাদ আনিল ইসলাম হয়ে যাবে, দিন থেকে ফিরিয়ে যাবে, আল্লাহ বলছেন তাদের মৃত্যু হবে কুফরি মৃত্যু। এই হচ্ছে এদের শাস্তি। আপনাকে আমাকে কিছুই বলতে হবে না। আজ শায়েখে চরমোনাই বলেন, শায়েখ আহমাদুল্লাহ বলেন, আবার মিজানুর রহমান আজহারি বলেন, অথবা আমির হামজা বলেন, কিংবা কাজী ইব্রাহিম বলেন, তারিক মনোহর বলেন, মুজাফফর বিন মহসিন বলেন, অথবা ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী কিংবা আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক, এরা সবাই মিলে আজ Quran এর বিরুদ্ধে লেগে গেছে। তো এখন আসুন আমরা সবাই Quran এর 5টি দাবি মতে আমাদের জীবনকে আমরা পরিচালনা করি, নইলে এই মুরতাদ্দিন, এই মুলহিদিন, এই জানাদিক, এই ওলামাই কুফফার আপনাদের সকলকে নিয়ে ডুববে। কারণ এরা নিজেরাই এখন হন্যে হয়ে গেছে Quran এর বিরুদ্ধে মানব রচিত মিথ্যা গ্রন্থগুলিকে দাঁড় করানোর ব্যাপারে। আল্লাহ এদের সকলের থেকে আমাদেরকে হেফাজতে রাখুন।